মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম বলেন দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি এক কমন মাহুন এক শ্রেণীর মানুষ তার হাতে থাকবে লাঠি কাজ নাবিল বাকারে গাভিল মতো একদিক মোটা একদিক চিকন এরকম লাঠি তাদের হাতে থাকবে এজ রূপে বেহান্নাস তা দিয়ে তারা মানুষকে মারবে এই মানুষগুলি জাহান নামে যাবে এরকম লাঠি থাকে যারা প্রশাসনে থাকে তাদের হাতে এরকম লাঠি থাকে যারা শিক্ষার নামে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে সময়ে সময়ে মারামারি করার সময় ব্যবহার করে তাদের হাতে এমন লাঠি থাকে এরকম লাঠি থাকে যারা দলীয় দাপট দেখায় দলীয় দাপট দেখিয়ে দাঙ্গাবাজি করে চাঁপাই নবগঞ্জ জেলে হাজারো মানুষকে জেলে রেখে ক্ষমতা দেখিয়ে বসবাস করতে যায়। আপনাকে বলতে চাচ্ছি চাঁপাই নবাবগঞ্জ জেলার তিনি ভাই বোনকে আপনি আমি বলতে চাচ্ছি অনুরোধ রক্ষা করুন দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়েই জুলুমবাজি করে লুপ্ত করে ক্ষমতা দেখিয়ে এক মিনিট বাঁচার চেষ্টা করিয়ান না ফেরাউন ডুবে গেছে যেহেতু ফেরাউন ডুবে গেছে কাজে পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা চলবে না আপনি মনে রাখবেন সেই দিন আল্লাহ তালা যেদিন বিচার আরম্ভ করবেন সেদিন আল্লাহ তালা বলবেন আইনাল জক্বার আইনাল মুজকাবের স্বয়াচারী স্বেচ্ছাচারী অহংকারী বদ্মেজাজি দাঙ্গাবাজি করে যারা তারা আজকে কোথায় আনা মালিকুল আমলাক আমি হচ্ছি রাজাধিরাজ ধলীয় দাপট দেখিয়ে জমি দখল করিয়েন না ধলীয় দাপট দেখে মানুষকে অপমান করিয়েন না ধলীয় দাপট দেখিয়ে মানুষকে জেলা হাজত দিয়েন না চাপাই নবাবগঞ্জ জেলাতে জেলে আজও হাজারো মানুষ আছে জজ জানে না আসল ঘটনা কি উকিল জানে না আসল ঘটনা কি যে জেলে আছে সেও জানে না ঘটনা কি আমি কেন জেলে আমি তো এই কথার সাথে জড়িত নই কত বড় শয়তান শয়তান সাক্ষী এভাবে রেডি করেছে সাক্ষী বলছে আমি দুই চোখে দেখেছি মারতে অথচ সেদিন ছিল না সেখানেও যে এক নাম্বার আসামি সে রংপুরে ছিল সাক্ষী বলছে আমি তাকে দুই চোখে মারতে দেখেছি বলেন তিন শ্রেণীর মানুষ সবচেয়ে বড় পৃথিবীতে সবচেয়ে বড় পাপী তিন শ্রেণীর মানুষ এক আল বিল্লাহ আল্লাহর সাথে করে যে সেই হচ্ছে সবচেয়ে বড় পাপি দুই ও কুকুল আলে বাপ মায়ের অবাধ্য চলেছে সে হল পৃথিবীতে দ্বিতীয় মহাপাপী তিন কলসুরে মিথ্যা সাক্ষী দেয় যে সে হল পৃথিবীতে তৃতীয় মহাপাপী চেনা বড় পাপ তবে এত বড় নয় চুরি বড় পাপ তবে এত বড় নয় মানুষকে হত্যা করা মহাপাপ তবে এত বড় নয় সুদ ঘুষ খাওয়া দেওয়া মহাপাপ তবে মিথ্যা সাক্ষীর সমান মহাপাপ নয় পৃথিবীতে সিরিয়ালে তিন নম্বর বড় পাপ হচ্ছে মিথ্যা সাক্ষী সাক্ষী দিয়ে আর একটা পরিবার ধ্বংস হয়েছে বিশ বছর থেকে জেলে আছে ছেলে মেয়ের সাথে তার সাক্ষাৎ হয় না স্ত্রীর গায়ে মাথা একটু হাত বলিয়ে কথা বলতে পারে না আপনি দিব্যি ঘুরে বেড়াচ্ছেন ক্ষমতা দেখিয়ে তাকে জেলে দিয়েছেন বেশ পঁচিশ বছর থেকে জেলে আছে একটু ছেলে মেয়ের মাথায় একটু হাত গোলাতে পারে না এর জবাব দিতে হবে এর জবাব জাহান নাম অপেক্ষা করছে আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন আমি অনুরোধ করছি আমি আমার আমি আপনার কাছের মানুষ এই দুনিয়াতে যত মানুষ আপনার কাছে আছে আমি চাপাই নবীগঞ্জ জেলার মানুষ হিসেবে আমি আপনার সবচেয়ে কাছের দিনী ভাই আপনি আমার পরামর্শ গ্রহণ করবেন এটা আমি চাই আমার জেলের জেলার মানুষ হিসেবে আমি আরো দাবি জানিয়ে বলছি আপনি আমার কথাকে মূল্যায়ন করার চেষ্টা করুন অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম আমি আপনার দিনই ভাই আমি আপনার গ্রামের ছেলে আমি আপনার জেলার মানুষ আমার জীবনে কোনোদিন আমি অপ্রয়োজনীয় কথা বলিয়া না আমি কোনোদিন মানুষের ক্ষতি করার চেষ্টা করিনি আমি কোনোদিন মানুষের পিছনে লাগিনি মানুষ আমার পিছনে লাগে মানুষ আমার ক্ষতি করার চেষ্টা করে কোনোদিন আমি কোন মানুষের ক্ষতি করার চেষ্টা করিনি আমি জামিয়া সালাফিয়ার ব্যাপারে জামিয়া সালাফের রূপগঞ্জ আর ঢাকা জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া প্রবরাজ সেই জামিয়া সালাফের ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল জামিয়া সালাফের তেঘরা বিরুল দিনাজপুর বিশাল প্রতিষ্ঠান এইসব প্রতিষ্ঠানে প্রতি মাসে আমাকে ছাব্বিশ লক্ষ টাকা লাগে আমি এক টাকার মালিক নই আমি বংশীয় ক্ষমতা দেখে প্রতিষ্ঠান চালাই না আমি দলীয় ক্ষমতা দেখিয়ে প্রতিষ্ঠান চালাই না আমি নিজস্ব অর্থ সম্পদের মালিকানা দেখে আমি প্রতিষ্ঠান চালাই না আমি প্রতিষ্ঠানের সূচনাতে বলেছি আমার হাতে টাকা নেয় এ কথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথাও সত্য ইনশাল্লাহ গড়বেই গড়বে আমি নিজেকে পরিচয় দিয়েছি আমি হচ্ছি কচুর পাতার পানি কচুর পাতার উপরে যে পানিটা থাকে সেটা একটু বাতাস আসলে টলমল টলমল করে পড়ে পড়ে এই পানির কোনো দাম নাই মানে কোনো শক্তি নাই আমি অপ্তরা এই সব কচুর পাতার পানি আমি নিজেকে কিছু মনে করে জাতির সামনে এক মিনিট আসিনি বিমানবন্দরে ঢুকলে মানুষজন আমার পিছে পিছে দড়িয়ে আসে সে পৃথিবীর যে বিমানবন্দরে হোক না কেন আমি বিমান থেকে নেমে বলি না যে আমি হচ্ছি ভিআইপি মানুষ আমার জন্য গাড়ির ব্যবস্থা করো এরকম কথা আমি কাউকে বলি না আমি বিমান থেকে নামলে দেখি কত মানুষ পিছনে ছুটে এসে বলে যে আসেন গাড়িতে ওঠেন আমি ভালো লিখতেও পারি না আমি যখন বই পুস্তক লিখা শুরু করলাম লিখার সূচনা তো আমি কাউকে দেখতে দিলাম এক বছর পরে উনি যখন আমার দেখে দিলেন না তখন আমি বললাম আমি চাঁপায় নবগঞ্জের ভাষাতে বই লিখব যা জানি তাতেই লিখবো চাঁপায় নবগঞ্জের ভাষা যেভাবে বলে আমি তুমি সেটাই করবো আমি জাতির সামনে কোনোদিন দিন ব্যক্তিত্ব দেখে এক মিনিট থাকি নেই থাকি না আর আমি দশের পয়সার কোনোদিন দিন ক্ষতি করি না এটা আমার বোনের বড় সাহস আমি জামিয়া সালাফে অ্যাকশন দেখেলে আমি তার টাকা দিয়ে দিই আমি দশের পয়সার ক্ষতি করি না এটা আমার সাহস আমি আমার কাজে সফল হবই হব এ দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান আপনার বাড়ির পাশে রাজশাহীতে যেটা ডাঙ্গিপাড়া পঁচিশ বিঘা জমির উপরে এ প্রতিষ্ঠান অবস্থান করে এখানে একটা মসজিদ আছে নব্বই শতাংশ জমির উপরে যার এক তালাতে তিন হাজার মানুষ আদায় করতে পারবে বাংলাদেশের উত্তরবঙ্গে সবচেয়ে বড় মসজিদ আর যেটা জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা ওর জন্য জমি বরাদ্দ হয়েছে দুইশো শতক মানে ছয় বিঘার ওপরে শুধু খালি মসজিদ এক মসজিদের এক তালাতে দশ হাজার মুসাল্লি একসাথে সলাদ আদায় করতে পারবে সেই প্রতিষ্ঠান অবস্থান করছে পঞ্চাশ বিঘা জমির উপরে পঞ্চাশ বিঘা তারও সময়ের উপরে বেশি হতে পারে এসবগুলোর পিছনে আমার কোনো ব্যক্তিগত চেষ্টা প্রচেষ্টা নেই আমি কোনো ভাব কোনো কথা ভাবতেও পারি না কোনো কথা চিন্তা করতে পারি না আমার জীবনে আমি কোনোদিন এই বক্তব্যের জগতে একটা বাক্য কারো নকল করে বলিনি আর যেভাবে আপনি দেখছেন এভাবে চলা ছাড়া আমার কোনোদিন পরিবর্তন হয়নি চলা দেশে হোক আর বিদেশে হোক সম্মানিত দিনী ভাই বোন আমি এতটুকু এই কথা বলে বলে আমি আপনার কাছের মানুষ হতে চাচ্ছি এটা আমার মৌলিক লক্ষ্য আপনার কাছের মানুষ হয়ে আমি অনুরোধ করছি যে আমার বাপ মা আমার বোন আমার ভাই যেইভাবে মূল্যায়ন করার চেষ্টা করেছে করছে বা আমি চেষ্টা করছি আপনি আমার ভাই বোন হিসাবে সেভাবে আমার কথাকে মূল্যায়ন করার চেষ্টা করবেন এটা আমার অনুরোধ আপনার ক্ষতি করে আপনাকে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নই এটুকু আমার অনুরোধ সম্মানিত দিনী ভাই বোন যারা আমার বোনেরা আছেন তারা আপনারা মনে করেন না যারা বাড়িতে আছেন যা সাহেব আমাদের এলাকার মহিলা বৈঠককে নাকচ করেছে আমি মহিলা বৈঠককে নাকচ করিনি আমি বলেছি এই জেলা থেকে ওই জেলা এই থানা থেকে ওই থানা এই গ্রাম থেকে ওই গ্রাম বক্তব্য দিতে মহিলারা যেতে পাবে না কেন বলেছি আমি প্রমাণ দিতে পারবো না এই জন্য আমি বলেছি বাড়ি থেকে ওই গ্রামের মহিলাদেরকেও শিক্ষা দিবে আমি তার প্রমাণ দিতে পারবো কেন আয়েসারা যে লাহ তালানা বাড়িতে মানুষকে শিক্ষা দিতেন পুরুষ নারীকে শিক্ষা দিতেন আমি যেটার প্রমাণ দিতে পারবো সেটাই বলেছি আর যেটা প্রমাণ দিতে পারবো না সেটা আমি বলি না অতএব ওটা আমি কোনোদিনই বলবো না বরং আপনাকে ফিরে আসতে হবে আপনি মহিলা বৈঠকের নামে এ দেশে যত বেদাত নোংরা কাজ চালু করেছেন তোবা করে আপনাকে ফিরে আসতে হবে লোকটা মারা গেছে ওই বাড়িতে আপনি সবাই মিলে হাত তুলে মনাজাত করলেন কেন ওখানে কেন ওখানে অত দোয়া পড়ার ভান দেখাচ্ছেন আপনি দোয়া জানেন আমি তো বললে আপনি কষ্ট পাবেন আপনার বাপই জানেন আপনি তো বহুদূর কথা আপনি দোয়া জানেন আপনি কষ্ট পেলে আমি কি করতে পারি আমি আপনার ভাই আপনি আমাকে জিজ্ঞাসা করতেন আব্দুল সাহেব আমরা মহিলা বৈঠক করি গ্রামে করি গ্রামের মহিলারা আসে আমরা তাদের সামনে দিন প্রচার করি তো কি করতে হবে আমি আপনাকে পরামর্শ দিব আমি আপনার দিনই ভাই আমি আত্মবেন ইসুব আমার সাথে যদি কথা বলার সুযোগ না হয় তাহলে লাভবান বই আছে বড় ক্ষতিগ্রস্ত বই আছে উপদেশ বই আছে আমি নিজে উপদেশ বই পড়ে পড়ে বক্তব্য দিই আপনি উপদেশ বইটা পড়ে পড়ে বক্তব্য দিবেন একটা বাক্য মানুষের কথা নেই একটা বাক্য জাল যে ফাদিস নেই একটা বাক্য কেশ কাহিনী নাই এই উপদেশ বইয়ে বিশাল বই সম্মানিত দিনী ভাই বোন আমি এই কথা বলে আমি আপনার কাছের হতে চাচ্ছি সাথে সাথে আমি যেটা বলছি সেটা মেনে চলার জন্য অনুরোধ করছি অল্লাহ আল্লাহর কসম অল্লাহ আল্লাহর কসম অল্লাহ আল্লাহর কসম ধর্মের নামে আপনাকে ফাঁকি দিতে চাই না ধর্মের নামে আপনাকে আমি ফাঁকি দিতে চাই না আপনি রাসুলসাল্লামের পদ্ধতিতে আসেন এই যে রামাজান আসছে আমি নিজে গোটা গ্রামের লোকজন একসাথে হয়ে মন্তব্য পড়ি সেই জন্য মহিলাদের একসাথে সারা রাত পড়েছি তার নাম নাকি রাজজাগা করে নগদ মিথ্যে আর তার পড়তে হবে সারা রাতে দীর্ঘ সময়ে ঘরে নিজের জায়গায় তার নাম হলো রাজজাগা সবাই মিলে কোরআন মাসিদ পড়লো গল্প করলো বিস্কুট খেলে তার নাম হলো রাজজাগা অবাক এটা তো নয় এটা তো রামাজান নয় রমাজন তো চলে এসেছে চাঁপায় নবাবগঞ্জের মানুষ কেন সাতাশে রমাজান সাতাশে রোজা রোজা থাকলো সারা চাঁপায় নবাবগঞ্জ জেলার পুরুষ নারীকে আমি বলছি আপনি অন্যায় করেছেন এর জন্য চব আখ্যাকে দিতে হবে মহিনা বৈঠক করেছো তুমি তোমাকে দিতে হবে এ হুজুরকে দিতে হবে যত মানুষ সারা পৃথিবীতে সাতাশে রজব রোজা থাকবে থেকেছে সবাই পাপি সাতাশে রজবের রোজা কি আমাক পর্যন্ত প্রমাণ করা যাবে না যা মুখ দে বলছি তা উনিশ বিষয়ের কোনো সুযোগ নেই তবে আমি মানুষ তবে মানুষ আপনি কোন সাহসে গ্রামের মেয়েদেরকে সাতাই রোজ রোজা থাকার জন্য বললেন আপনি বলতে পারতেন যে সাবান মাস আসছে আপনি বেশি বেশি রোজা থাকেন পনেরোটা বিশটা পঁচিশটা থাকেন এই কথা আপনি বলতে পারতেন আপনি সাতাইশে রোজকে নিয়ে গেলেন কেন মানুষকে কেন আপনাকে শ্রাবণ মাসে দুই দিন রোজা থাকতে হবে একদিন থাকতে হবে আপনি শরীয়তের পাঁচ পয়সা দাম দেন না চিন্তা করেন না তদন্ত করেন না যারা জানে তাদের কাছে আশ্রয় নেন না সম্মানিত তিনি ভাই বোন ধর্মের নামে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারার চেষ্টা করেন খুব কঠিন জিনিস নিজে যাহার নামে যান আর একজনকে ধর্মের নামে পাঠায়ন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ মানখাদাওয়া আলাইয়া মোতাম্মেদান ফালিয়াত বউ মা মাখাদা হমিন আর না কেউ যদি কোনো কথা আমার নামে বলে কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে সে জাহান্নামে যাবে সাতাইশে রজব যদি নবীর না হয় তাহলে যত মানুষ বলছে সবাই জাহান্নামে যাবে যারা করছে তারাও পাপি হবে আমি আপনাকে বলেছি যে ধর্মের নামে মিথ্যা কথা থাকে দি দিন রাত কেতাব খুলে দেখিয়ে বলেছি যে এদিকে দেখেন আপনি গোটা পাতা ভরে লিখা আছে কোরআন খতমের দোয়া কোরআন খতম করলে এই দোয়া পড়তে হয় বত্রিশ বছর চলছে আমার বলা যে একটা বাক্য যদি নবী বলেছেন এটা প্রমাণ হয়ে যায় আমি আপনারা বিন ইসুব সেদিন থেকে আর জাতির সামনে আসবো না মানুষ যদি মিথ্যা কথা ধর্মের নামের কোরআন গায়ে লিখে দিতে পারে তাহলে অন্য জায়গাতে আরও পারে কোরআন মাজিদের গায়ে যদি মানুষ ধর্মের নামে মিথ্যা কথা লিখে দিতে পারে একটা বাক্য কোরআন মাজিদের গায়ে লেখা আছে একটা বাক্য একটা বাক্য যদি নবীর হয়ে যায় তাহলে আমি আব্দুর রাজাক বিনইসুফ জাতির সাথে অদাবদ্ধ এলাকা ভাষ্যের সাথে অদাবদ্ধ জন্মভূমির সাথে অদাবদ্ধ জীবনে আর কোনোদিন আমি বক্তব্য দিতে আসবো না ধর্মের নামে মিথ্যা কথা আছে কথা আপনাকে আমি বলতে চেয়েছি মকসেদুল মমিন বইয়ের হেডলাইন আপনাকে আমি শতদিন শুনিয়েছি সত্য সদ্য হাজার হাজার মিথ্যা কথা আছে দুই একটা আপনাকে আমি শুনিয়ে থাকি আপনার মনে থাকার জন্য মকসেদুল মমিন বইয়ের একটা হেডলাইন আছে যে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ তো হেডলাইন যে দেখে সেই পড়ে কি রে কি লেখা আছে যে দেখে সেই পড়ে হেডলাইন তো পড়লেই তো একটা মাথায় ঘুরে উঠবে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ তো সবাই তখন বলবে যে কি আছে আপনি হেডলাইনই বল হেডলাইনটাই ঠিক নয় এখন লিখছে ভিতরে সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে ভেঙা হয় হেডলাইনের পরে লিখছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র গ্রহণের সময় সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় অল্লাহে আল্লাহর কসম আল্লাহর কসম

ভরা পেটে কি সফরের পূর্বে কি চন্দ্রগ্রহণ লাগলে কি আর না লাগলে কি আল্লাহ এ কথা বলেন আর লেখকে কথা বলে আর আপনার মহিলা বৈঠকে বুবু বলে বুবু সাতাইশে রজব রোজা রাখো বুবু এত কি হবে বুবু পৈতৃক সম্পত্তি বুবু চাপাই না বোন যে আছে বুবু মাগরেবের পরে ছয় কাজ আট সালাত আদায় করো বুবু একবারে বারো বছর নেকি পাবা বুবু মাগরে ছড়েকার সালাত আদায় করলে বারো বছরের নেকি পাওয়া যাবে হাদিস তো আছে তো মানুষের বানানো হাদিস এদেশের মাটিতে প্রায় তিন লক্ষ জাল হাজার টাকার গায়ে আছে মাত্র ইহার দিতে আমি বলার সাথে আপনাকে আমি দশ হাজার জাল জয়ী দেখাতে প্রস্তুত আছি সাথে রেডি করে রেখেছি আপনার জন্য আপনি যখন যাবেন যে দেখি আপনারা কোথায় জাল জয় হাদিসগুলো সেগুলো আপনাকে আমি দেখাবো যেন আপনার সাতটা ভালো ঠিকই ধর্মের নামে বিকৃত ধর্ম আছে তো বিবাহের ব্যাপারে বললাম আর মানুষ মমর্ষ থেকে একটা বই আছে মমর্ষ থেকে নে কবর পর্যন্ত এখানে আজকেও আছে তো মমর্ষ থেকে নে কবর পর্যন্ত আমাদের দেশে দুইশো একচল্লিশটা বিদাত আছে যেগুলো মানুষ দিন রাত করছে খুব আমার ভালো মনে আছে আমার চাচা মলবি মানুষ কবরস্থানে করতে গেছে তো সব চতুর্দিকে দাঁড়াচ্ছে তখন বলছে ওই জায়গাটা ফাঁকা আছে ওখানে দাঁড়া ওই জায়গাটা বন্ধ করো আমি তো আর তখন জিজ্ঞাসা করতে পারিনি চাচা ফাঁকা বন্ধ করতে বলছেন কেন সবাই মিলে কবরস্থানের চতুর্দিকে গিয়ে হাত তুলে দোয়া করছে এবার নগদ বেদাত কবর জেরত করতে আল্লাহ রাসুল আদেশ করছেন আল্লাহ রাসুল নিজে গিয়ে কবরে গিয়ে হাত তুলে দোয়া করছেন দোয়া করতে হবে প্রমাণে ছত্রিশটি হাদিস খালি বোখারি মুসলিমে আছে দুয়ার বই আব্দুল ইউসুফ দুয়ার বই এতে আমি পঁয়ত্রিশটা হাদিস ধারাবাহিক পেশ করেছি আর অনেক হাদিস পেশ করেছি জাল জৈব ষোলোটা স্থান উল্লেখ করা আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করতে হবে আপনি তো একশো টাকা দিয়ে কিনলেন না আর বললেন যে আব্দুল রাজাক সাহেব আমাদের এলাকার মানুষ হলে কি হবে না কিনা ওনাকে ঠগিয়ে দিয়েছি না কিনে ঠগিয়ে দেওয়া হয়নি কিন্তু হয়তো ভুল হয়েছে নাই কেন কিসের ভালোবাসা আপনি আমাকে দেখাতে চাচ্ছেন আমি মুখে কলমে মিডিয়ে জাতির সামনে ধর্ম প্রচার করছি ফাঁকি না দিয়ে বলেছি আমার হাতে টাকা নেই কথাও সত্য এখানে প্রতিষ্ঠান করবো এ কথাও সত্য গর্ব ইনশাআল্লাহ যেখানে ছেলে মেয়েরা বাংলা ইংরেজি আরবে উন্নত শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায় মুখ এই যে বলছি দিন রাত কলম এই যে বই পুস্তক যা দেখছেন কেবল ক্ষতিগ্রস্ত কেবল লাভবান আদর্শ আদর্শ পরিবার নারী বক্তা পরিচয় মরণ একদিন আসবে এই তাপসির কি মিথ্যা হতে পারে উপদেশ এ নামাজের উপরে সলাতের উপরে বই এই যে পোশাক কলম চলছে আবদুল্লাহ মিন্নাতুল বাড়ি আরও বই আছে সাথে সাথে অনলাইন মিডিয়াতে আছে অনলাইন আলি ইতেশাম টিভি দিন রাত আপনার কাছে আমি প্রশ্ন উত্তর দিচ্ছি কথা বলছি মুখে কলমে মিডিয়ায় কাজ করে যাচ্ছে আপনি কেন মূল্যায়ন করতে চাচ্ছেন না এদেশের দেশের পরিবর্তন করব। আগে যে সব মক্তবগুলো ছিল সেগুলো আমরা চালু করব পনেরোই ইনশাল্লাহ এসব দায়িত্ব আর দাওয়াল সদস্য যারা যার দায়িত্ব পালন করছে আব্দুল্লাহ তারা এগুলো চেষ্টা চালিয়ে যাচ্ছে আমি তো মানুষ হিসাবে একেবারে নগণ্য মানুষ হলেও জীবন রেখে সাংসারিক চিন্তা ভাবনা না করে বাড়িঘরের চিন্তা ভাবনা না করে আহাল পরিবারের চিন্তা ভাবনা না করে চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাকে আমি দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি সম্মানিত তিনি ভাই বোন সাহাল রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন জান্নাতে রয়েছে আটটি দরজা জান্নাত একটি দরজা আটটি জান্নাত একটি দরজা আটটি জাহার্নাম একটি দরজা সাতটি আটটি দরজার একটা দরজার নাম রায়ান রায়ান মানে হচ্ছে পানি পান করে তৃপ্তি লাভ করা রাসুল শাসান বলেন এজা যা দেখালা মুখ লেখা যখন রায়ান দরজা দিয়ে শেষ ব্যক্তি ঢুকে যাবে তখন এই দরজা বন্ধ করা হবে কথাটি এখনই স্পষ্ট করতে পারিনি এই ছেলেরা শোনও এক খেলে আমার দিকে চেয়ে থাকবা পাখি যেন মনে করে তুমি একটা পাথর পাখি যেন তোমার মাথায় বসতে চাই পাথর মনে করে এমন ভাবে এক খেয়ালে চেয়ে থাকবা কথা যেন আমার উনিশ বিশ না হয় যখন মানুষ জান্নাতে ঢুকবে তখন আটটা দরজা থেকে তারা ডাকবেন যারা দান করেছেন এ দরজা দিয়ে আসেন যারা হজ করেছেন তারা এ দরজা দিয়ে আসেন যারা সিয়াম পালন করেছেন রোজা তারা এ দরজা দিয়ে আসেন যারা সালাত তাদায় করেছেন তারা ওই দরজা দিয়ে আসেন এইভাবে ফেরেশতারা চিৎকার করতে থাকবেন আবু বকর সিদ্দিক رضی আল্লাহু তাআলা না বলেন আল্লাহর নবী সব দরজা থেকে ডাকা হবে এমন কেউ আছে এমন কেউ হবে দুল্লাহ রাসূল বলেন হ্যাঁ তুমি তার মধ্যে তুমি তার মধ্যে তোমার এত মান সম্মান বেশি যে সব দরজা দিয়ে তোমাকে বলবে আসেন আপনি এ আসেন আপনি এ দরজাতে আসেন আপনি এ দরজা দিয়ে আসেন এখন যেটা বলতে চাচ্ছি সেটা হলে দরজার একটি দরজার শেষ ব্যক্তি ঢুকলে এটা বন্ধ হয়ে যাবে তখন সবগুলো খোলা আছে হজ করে দানের দরজা দিয়ে ঢুকতে পারবে দান করে হজের দরজা দিয়ে ঢুকতে পারবে কিন্তু পালন রোজা রাখা ব্যতীত এই দরজা দিয়ে ঢোকা যাবে না এটা হলো পার্সোনাল মর্যাদা এই দরজার সাথে কোনো এবাদতের মিল নেই শ্যাম ভিন্ন ধরনের এবাদত মহিলা বৈঠকে যদি মানুষকে শ্যাম রোজা থাকার জন্য উদ্বুদ্ধ করতো তাহলে অনেক ভালো হতো মানুষ বুঝতো বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকতে হবে মানুষ বুঝতো প্রতি মাসে তেরো চোদ্দ পনেরো তিন দিন সেম থাকতে হবে মানুষ বুঝতো আরাফার দিন সেম থাকতে হবে মানুষ বুঝতো মহারামের দুই দিন সেম থাকতে হবে মানুষ বুঝতো একদিন সেম থাকতে হবে একদিন এমনি থাকতে হবে মানুষ বুঝতো রামাজানের সব সেম থাকতে হবে এটা প্রয়োজন ছিল সম্মানিত দিনী ভাই বোন এবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত হলো সেম ওমামা বাহিলি রাজি আল্লাহ বলেন আমি রাসুল সাল্লাহ সাল্লামকে বললাম মুরনি আমালিন আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন যে আমল করে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বলছেন মামা আলাইকা বি তুমি শ্যাম পালন করো এবাদতের জগতে শ্যামের সাদৃশ্য কোনো এবাদত নেই হজ শ্যামের মতো নয় সালাদ শ্যামের মতো নয় দান খারাত শ্যামের মতো নয় দাসবি তাহলিল জিকি রাজকার শিয়ামের মতো নয় পৃথিবীতে এমন কোনো এবাদত নেই যেটা শেয়ামের মতো সাদৃশ্য হতে পারে তিনি অন্য বর্ণনে বললেন ফাইনাল না বাহু এবাদতের জগতে শেয়ামের সমপর্যায়ের কোনো এবাদত নেই বলা যাবে না যে এই এবাদতটা শেয়ামের সমপর্যায়ের এবাদত শিয়ামটাকে উপরে রাখতে হবে আর বাকি বাদত নিচে রাখতে হবে এইটা কখনো তার সমপর্যায় হতে পারবে না আমি একথা বলিনি কথা মোহাম্মদ বলেছেন আমি অনুবাদক একটা বই পাওয়া যাবে কেবল লাভবান একটা বই পাওয়া যাবে উপদেশ আপনি দেখেন শ্যামের আলোচনাতে সব হাদিস দেওয়া আছে কেন আপনি পড়েন না তা আমি বুঝতে পারি না আপনি কেন বক্তব্যকে মূল্যায়ন করেন না তা আমি প্রয়োজন দেখায় না আমরা খুব অল্প সময় আলোচনা শেষ করব আপনার বিরক্তির আগেই আমরা আলোচনা শেষ করব যদিচ আলোচনার সূচনাতে আছে এর কথা এর অর্থ এই নয় যে ঘন্টার ঘন্টা কথা বলব আর আমি নিজেও ক্লান্ত আবার ঢাকা যাওয়ার প্রোগ্রাম আছে জুমার খুদ্া কিন্তু ঢাকায় ইনশাল্লাহ হাম জামে মসজিদ যেটা অস্থায়ী করা হয়েছে আমার জেলার সব মানুষকে যেতে হবে জামিয়া সালাফের রূপগঞ্জ ঢাকা দেখতে যে আমাদের বাড়ির মানুষ আমাদের গ্রামের মানুষ আমার জেলার মানুষ এত বড় বিশাল প্রতিষ্ঠান করেন সেটা আমাদেরই প্রতিষ্ঠান গিয়ে বলতে হবে যে আমাদের প্রতিষ্ঠানে আমরা এসেছি আলহামদুলিল্লাহ কেউ জোর করে কথা বলার আল্লাহ মানুষ কোনো রাখেনি ওখানে কেউ তা দেখিয়ে বক ফুলিয়ে সাহস করে কথা বলবে জামিয়ার আমি আর মাটি তা আমি এই করেছি সেই করেছি এরকম মানুষ আল্লাহ ওকে রাখেই কেউ না এরকম ক্ষমতা দেখানোর মতো কোনো মানুষকে আল্লাহ রাখেনি আল্লাহর বিশেষ রহমত আপনি যেটা করতে চাইবেন সেটাই হবে ইনশাল্লাহ আপনাকে বাধা দিতে পারবে না আর এমন কোনো কমিটি দিয়ে প্রতিষ্ঠান চলে না এই সব বলবো কে করেছে এটা কাজ বন্ধ করে এরকম কোন লোক নাই আপনি যেটা ভালো মনে করছেন সেটাই করছেন